বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারাই দেখছেন, Nur Alom Sanitary পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। তো আমরা মানিকগঞ্জ সিঙ্গার আছি, এর আগে তো আপডেট দিছি। এখানে আমাদের এই যে প্রজেক্টটা দেখতেছেন, এটা পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা পর্যন্ত কমপ্লিট হবে। পারিবারিকভাবেই আর কি বিল্ডিংটা করা। তো চলেন আমরা যে নিচের অংশের কাজগুলো করতেছি, এগুলা ফ্লোর ঢালাইয়ের আগে কিভাবে করতেছি আপনাদেরকে দেখাই। আসেন, যে নিয়মে আর কি এই কাজগুলো করতে হয়, তো সেগুলো অবশ্যই খেয়াল রাখতে হয়। তো এখন দেখা গেছে আপনার যদি প্ল্যানটা ঠিক থাকে, সেই ক্ষেত্রে এগুলো যদি করেন তাহলে আর সমস্যা হয় না। কিন্তু আপনি গাঁথনি, দেখা গেছে যে আপনি যখন ঢালাইয়ের আগে এগুলো বসাইলেন, পরে যা যখন ভিতরে করবেন তখন গাঁথনির সময় গাঁথনি সরাই দিলেন, তখন কিন্তু আর এই পাইপগুলো সেটিংটা কাজে লাগবে না। তো আমাদের এখানে একবারে প্ল্যানে যা আছে তাই হবে, এর বাইরে টপ টু বটম মানে কোনো চেঞ্জিং নাই। তো আমরা এখানে যে কাজগুলো করতেছি প্ল্যান অনুযায়ী, আজকে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আসছে, আইসা ভিজিট করে গেছে, কোনো সমস্যা আছে কিনা সেগুলোও কিন্তু আমরা ডিসকাস করে নিছি। তো এই যে এই দুইটা লাইন হচ্ছে আপনার তিনতলা উঠা যাবে, এটা ভার্টিক্যাল লাইন। আর আমরা এখানে যে ডোর সিস্টেম দিছি, যদি কখনো সমস্যা হয় এখান থেকে, কারণ এই জায়গাটায় যে গাঁথনিটা হইতেছে এই ফ্লোর লেভেল গাঁথনি হবে, হয়ে এটা ঢালাই দিয়ে এটা ব্লক হয়ে যাবে, এর উপরে ছাদ হয়ে যাবে। তাইলে এখানে আর মানে কোনো ডোরও দেওয়ার প্রয়োজন নাই বা কোনো অপশনও নাই। সামনে আসো। এই উপরেরটা হচ্ছে আমার হচ্ছে ওয়েস্ট ওয়াটার, ছাদের পানি, গোসলের পানি, রান্নাঘরের পানি এটা দিয়ে নামবে। আর এটা হইতেছে আমার মলের লাইন, এটা সেপারেট, ওইটাও সেপারেট। তো বাথরুম আছে আপনার হচ্ছে 9টা, তিনতলা পর্যন্ত, কিচেন হচ্ছে একটা। তো আর এই যে জায়গাটা আমরা এগুলো এখন যে করছি, আমাদের মাঝখানে গাঁথনি আছে, ওই পাশে একটা নামাজের রুম আছে, এই পাশে একটা বাথরুম আছে। তো উপরে যায় আবার দোনোটাই বাথরুম হবে। তো এগুলো আমাদের প্ল্যানে যা আছে প্ল্যান অনুযায়ী কিন্তু এগুলো আমাদের করতে হয়েছে, এতে আমাদের জন্য সুবিধা হয়েছে। আর এগুলো নিচের কাজগুলো করতে হইলে প্ল্যানটা খুব ভালো বুঝতে হবে যিনি কাজ করবে, নাইলে দেখা গেছে এই যে আমরা যে কাজ করতেছি, আমাদের বাড়িওয়ালাও মনে করছে যে পাইপ কাটবে, লাগাই দিবে, শেষ। কিন্তু তারা এখন নিজেরাও দেখতেছে যে না, এগুলো আসলে অনেক এই যে এর মধ্যে ব্যাপার স্যাপার থাকে। তো এখান থেকে আমরা সামনে আসো, এই যে লাইন আমরা করে নিচ্ছি, খুব ক্রিটিক্যাল ভাবে লাইনগুলো মিলাইতে হয়েছে। এখানে এসে আমরা দুইটায় নাইমে আসছি, নাইমে আইসা এই যে লাইন করছি আমরা এখানে দুইটাই সেপারেট সেপারেট লাইন করছি। তো আমরা এখন যেহেতু ঈদের সময়, তো আমাদের পরবর্তী এখানে ম্যানহোল আছে, আমরা পরবর্তী এটা করব। এদিকে আসো। তো এদিকে এসে এই যে এখানে পুরো তিনতলা বিল্ডিং এ এখানে শুধু একটা কিচেন আছে। তো এই কিচেনটায় আপনার এই যে পাইপটা লাগাইছি আমরা, এটা আর কিন্তু উপরে উঠবে না, তো এটার জন্য তো গ্যাস পাইপ নাই। তো ওই যে আমাদের দুই পাশে বাথরুম আছে, ওইটা দিয়েই উঠবে। এটা আবার গাঁথনি করে এখানে এটা ব্লক হয়ে যাবে, মানে বিল্ডিং এর আউটসাইডে কোনো রকম এক ফোঁটাও পাইপ দেখা যাবে না, সব ডাকটেল সিস্টেম। তো এখান থেকে আমাদের এই যে এই অপশন, এই সাইডের কাজ হয়েছে এখানে। তো এগুলো কিন্তু আমাদের কিছু কাজ এখনো পেন্ডিং থাকতেছে, কারণ ঈদের আগে আর সময় নাই, ঈদের পরে করব। তো আমরা এখন এখানে কিন্তু একটা ব্যাকডোর দিতে হবে। তো আমরা এখন ব্যাকডোরটা অনেক দূরের থেকে আনতে হবে, এই জন্য এটা দেই নেই, এটা পরবর্তী আমরা দিয়ে দেব। আর এটা আপাতত টেম্পোরারি দেওয়া আছে যেন এটা সোজা রাখার জন্য, এটা টান দিয়ে আবার খোলা যাবে, গাম ছাড়া দেওয়া আছে। এখানে অবশ্যই ব্যাকডোর দিতে হবে, যেহেতু আর হাওয়ার পাইপও নাই, কোনো অপশনই নেই, তো এখানে দেওয়া লাগবে। তো এটা পরবর্তী দেব। আর ওই পাশে চলেন, তো আমাদের বর্তমান এই 6 ইঞ্চি আরো এক পিস আছে, এখান থেকে যতটুকু হয় দিয়ে আমরা মুখগুলা বন্ধ করে মাটি দিয়ে রাখবো, পরবর্তী এসে এগুলার নিচের কাজগুলা করবো। সামনে আসো। তো আমাদের এটা এক পাশ চলে গেল, আর এক পাশ বাকি আছে। তো এই পাশের লাইন আমাদের ওই লাইনটা এসে পড়বে এইখানে, এই লাইনের সাথে আসবে, এই লাইনের সাথে আসবে, আইসে এখান থেকে আমাদের সেফটি ট্যাঙ্কি হবে ওই পাশে, ওই সাইডে বাথরুমটার পিছনে সেফটি ট্যাঙ্কি হবে। তো এখানে আমাদের একটা পিট হবে, টোটাল তিনটা পিট পুরা বিল্ডিং এ, ওই কোনো একটা মাঝখানে একটা, এই একটা, এখান থেকে চলে যাবে ওইদিকে। তো আমাদের লাইন এখানেও রেডি। তো আমরা এই যে আপনার লাইনগুলো সাজাইছি, দেখেন এখানে আমাদের কত কিছু খেয়াল করতে হয়েছে। সামনে আসো, এই যে সুতা লাগানো, সুতা লাগায় আমরা বাথরুমের মাঝখানের ওয়াল, তারপরে এই পাশে কয় ফিট, যেমন এই পাশে 5 ফিট ভিতর ভিতর, এই পাশে 4 ফিট ভিতর ভিতর, তো সেটা কিন্তু আমরা ক্লিয়ার রাইখে নিচ্ছি। আবার এখানে হবে কি, এখানে স্লাইডিং গ্লাস সিস্টেম হবে, গোসল করার জায়গা আলাদা, হাই কমোডের জায়গা আলাদা। তো এখানে মাঝখানে এই যে গাঁথনি আছে, গাঁথনির এই পাশে হচ্ছে আপনার গোসলের লাইন, ওয়েস্ট ওয়াটার, এই পাশে গোসলের ওয়েস্ট ওয়াটার। তো এখানেও কিন্তু আমরা 6 ইঞ্চি দিচ্ছি। এখান থেকে আবার আমার এই দুইটা পাইপ উঠা যাবে ডাকটেলে, ডাকসে উঠা যাবে। তো এখানেও কিন্তু আমরা ডোর সিস্টেম রাইখে দিচ্ছি।
আসলে এই কাজগুলো করতে গেলে আপনার যদি প্ল্যান অনুযায়ী হয় তাইলে একদম কোনো সমস্যা নেই, আর প্ল্যানের বাইরে যদি হয় সেই ক্ষেত্রে কিন্তু মুশকিল আছে। ভাই আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আল্লাহ ভালো রাখছে বলো।
তা আমাদের কন্ট্রাক্টর সাহেব, ভাইয়ের নাম যেন হাশেম ভাই।
আলহামদুলিল্লাহ। আমার নাম হাসেম।
তা আমরা যে যে কাজ করলাম, আমাদের তো ইঞ্জিনিয়ার সাহেব আজকে ভিজিটে আসছিল, আইসা তো দেখে গেল, কোনো কি ফল টল পাইছে?
জি হ্যাঁ, ভিজিটার ছিল। হুম, না, শুক্রিয়া আল্লাহ পাকের কাছে, মিয়া মিয়া কাজ।
হ্যাঁ, বরঞ্চ আমরা কি আপনি আমি ইঞ্জিনিয়ার সাহেব সহ আমরা পরামর্শ করে বাড়িওয়ালা সহ, এতে কি হয়েছে আমাদের যে ত্রুটিগুলা সেগুলা কিন্তু আর থাকতেছে না।
হুম হুম, এতে ভালো হয়েছে, কাজের সমন্বয় মান, গুণগত মান ভালো দিকে আছে। হ্যাঁ, না না না, জি, পরামর্শ করে নেওয়া।
পরামর্শ করে নেওয়া এটা খুবই জরুরি, যে পরামর্শ করে নেওয়া। হ্যাঁ, এতে হইলো কি যে আমরা দেখেন সুতা লাগায়া প্ল্যান অনুযায়ী সারাদিন আমি এখানে এই রোদের মধ্যে, কড়া রোদের মধ্যে বসে বসে এগুলা কিন্তু বের করছি।
হুম হুম,
হ্যাঁ, তো কাজ এগুলা পাইপ অনেকেই মনে করে যে কাটবো আর লাগাই দিব, শেষ।
লাগাই দেবো তা না, না, কাজের কারুকাজ বহুত কারুকাজ।
হ্যাঁ, কত কারুকাজ ভাই। হ্যাঁ, তো আমাদের এই ভাইয়ের কাজ খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ
এখানে কলম বলেন, গেট বিম বলেন, এই যে ব্রিক ওয়াল 10 ইঞ্চি যে ফ্লোরের টপ পর্যন্ত গাঁথনি করছে কাজের। আর এই যে পুরো ফ্লোরটা দেখেন আপনি, একদম গাঁথনিগুলো লেভেল। হ্যাঁ, দেখতেও কিন্তু সুন্দর লাগতেছে। দেখাও একটু গাঁথনিগুলো, ফ্লোরের গাঁথনি খুবই সুন্দর করা হয়েছে। তো যাই হোক ভাই, আজকে তো আমরা চলে যাব, তো এই জন্য আমি আমার দর্শকদের জন্য, কারণ অনেকেই আপনারা অনেক সময়, আচ্ছা ভাই এখানে একটা জিনিস, আপনারা সব সময় চান ফ্লোরটাকে ঢালাই করে তারপরে ছাদ দিতে, এটা কি কারণ?
আচ্ছা, এটার একটা কারণ হলো ভাই আপনার, আমরা যখন আগে ফ্লোরটাকে ঢালাই করে নিতে পারি, তাহলে আমাদের সেন্টারিং, যে ছাদের সেন্টারিংটা আমরা করবো, ঢালাইটা করবো, এটা আপ ডাউন হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটু যে বাঁকা তারা থাকে সেটা ঢেউটা থাকবে না।
হ্যাঁ, সেটা আর হবে না, ঢেউটা থাকবে না।
আচ্ছা, তাইলে আপনার তো অনেকেই করে কি যে বাথরুম মনে করেন যে প্ল্যান ছাড়াই অনেকে করে,
এটা প্ল্যান ছাড়া কাজের কোনো গুণগত মান হয় না ভাই, ঠিক আছে?
মান হয় না, তাই না?
না না না,
তো অনেকেই করে কি আপনার ফ্লোর এই কাজগুলো না করে ফ্লোর ঢালাই আগে দিয়ে ফেলে, পরে কিন্তু আবার ভাঙাভাঙি করা লাগে, তাই না ভাই?
ঠিক আছে, ভাঙা ভাঙা, তো ওটার কাজের কোনো মূল্য নেই, ওটার মূল্যহীন কাজ।
মূল্যই নেই। হ্যাঁ, সর্বোপরি বাড়িওয়ালারই ক্ষতি হয়
সবচেয়ে বড় কথা হলো কি, আমরা কাজ করি ঠিক আছে, আমরা হাতে কাজ করি, কিন্তু কাগজে কলমে শিক্ষিত আমরা না।
না।
এখানে একটা বিল্ডিং করতে গেলে আগে একটা ইঞ্জিনিয়ারের প্রয়োজন, তার সাথে পরামর্শ করে একটা বিল্ডিং ইঞ্জিনিয়ার সে লেখাপড়া করছে, টাকা পয়সা তার তো কিছু অবশ্যই আছে ভিতরে নাকি, তার অনুসারে যদি আমরা কাজটা করি, একটা ইঞ্জিনিয়ার যদি 20,000 30,000 50,000 টাকা নেয়, তাতে কিন্তু বিল্ডিং এর মান ভালো হবে, ক্ষতি হবে না, ক্ষতির আশঙ্কা হবে না।
জি, হ্যাঁ, ক্ষতি নেই, মানটা কোয়ালিটিটা ভালো থাকবে। হ্যাঁ,
আর আমরা যখন নাকি একটা কাজ নিজে থেকে করতে যাব, তখন দেখবেন কি একটা পিলারের দরকার আছে, এখানে 4টা রডের দরকার, আমরা কি করি ওখানে 6টা রড দিয়ে রাখি, ঠিক আছে? তাহলে কি সেখানে বন্ধ 16টা দিয়ে ফেলাই আমরা, ঠিক আছে?
জি জি, হ্যাঁ
এটা ঠিক না। তো যেই আমি করি কাজ আর যেই করবো, যে কেউ যদি কাজ করতেছেন বাড়িওয়ালা, আপনার একটা ইঞ্জিনিয়ারের সাথে সমন্বয় হইয়া তারপর ভালো একটা কন্ট্রাক্টর দেখে আমার না দেন, ভালো একটা কন্ট্রাক্টর দিয়ে কাজ করান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞ কন্ট্রাক্টর।
অভিজ্ঞ কন্ট্রাক্টর দিকে, ঠিক আছে?
আচ্ছা, আরেকটু ভাই আমার বলার যে দেখা গেছে যে অনেকেই মানে বুঝে না তো, সেই ক্ষেত্রে ফ্লোর সম্পূর্ণটা ঢালাই দিল, বাথরুমের যে জায়গাটা এটা বাকি রেখে ছাদটা করুক,
আর এই হ্যাঁ, এটা ঠিক আছে।
হ্যাঁ, তাও তো আর ক্ষতি হইতেছে না, কারণ আপনার ছাদটা যেন ঢেউ না আসে এই জন্যই আপনার ফ্লোরটা ঢালাই দেওয়া আগে।
হ্যাঁ, তা ক্ষতি হবে না, না না না, হ্যাঁ ঢালাই নিয়েছি। হ্যাঁ, আর আমার কাজ করতে সুবিধা, পরবর্তীতে আমার বাথরুমের যে পার্টিশন করে ওয়ালগুলো আছে সেগুলো করতে আমার ইজি হয়ে যেতেছে।
আর একটা জিনিস, এই যে গ্রেড বিমটা, এটা আপনার নিচে দেওয়া, উপরে প্রায় 24 ইঞ্চি আমার গাঁথনি আছে ব্রিক ওয়াল।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি না থাকতো তাহলে আমার এই পাইপগুলো আরো কত নিচ দেওয়া যাইতো।
তাহলে আমার যদি ভীম ভীম নিচে যাইতো,
তাহলে এই উপরে গ্রেড বিমটা নিচে রাখে উপরে কমের পক্ষে 2 রদ্দা হোক 3 রদ্দা হোক 10 ইঞ্চি গাঁথনি রাখা কতটা সুবিধা
ভীমের উপরে যে কোনো বিল্ডিং এর ভীমের উপর যদি আপনার 6 রদ্দা 7 রদ্দা যদি গাঁথনি হয়, ঠিক আছে, 5 রদ্দা, তাহলে আপনার পাইপের কাজটা স্যানিটারি কাজ করতে সুবিধা হবে এবং কাজের মানও ভালো হবে, বিল্ডিং এরও ভালো হবে, ঠিক আছে।
সুবিধা। জি
আর এই গ্যাটবিনের যদি উপর রাখতো তাহলে এই পাইপগুলো নিচে চলে যেত।
হ্যাঁ,
তাহলে যদি নিচে গাঁথনি থাকে ভীমের নিচে, তাহলে ওই গাঁথনিটা কার সাথে সাপোর্ট থাকবে? ওই গাঁথনিটা যে কোনো সময় ধসে ধসে যেতে পারে মাটি ডাবলে পরে। আর এটা কিন্তু ডাবার কোনো আশঙ্কা নাই, আল্লাহ পাক রাখলে পরে, ঠিক আছে।
না
জি, ওকে, আল্লাহ হাফেজ।
তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমরা লাইন করছি এগুলা কিন্তু গাঁথনি হয়ে আপনার এটা ছাদের নিচে পড়ে যাবে, মানে এটা টোটালি ব্লক।
টোটালি বলো, দেখা যাবে না এর ভিতরে কি আছে না আছে।
হ্যাঁ তো হ্যাঁ, তো এই পাইপটা আমাদের ওখানে চলে গেছে। তো তুমি উপরে আসো একটু। তো এই বাথরুমটা আমার আছে গিয়ে হইতেছে এখান থেকে 4 ফিট ভিতর ভিতর, আর ওই বাথরুম আছে ভিতর ভিতর 5 ফিট। তো আমি এখানে যে ওইটা আমরা জেট ফ্লাশ দিছি ওই টয়লেটেরটা, ওইটা পিছের থেকে 14 ইঞ্চি দিছি, এটা আবার পিছনের থেকে 10 ইঞ্চি দিছি। কেন দিছি? এটা দেশীয় কমেট লাগাইতে হবে। এই এখানে যাওয়ার যে গোসলের যে জায়গাটা, এখানে যে স্লাইডিং গ্লাস হবে, এদিক দিয়ে তো যাইতে হবে, এই জন্য আমরা ছোট হাই কমোড দিছি। 5 ফিট যদি হইতো তাহলে ওইটার মধ্যে আমরা দিতাম। তো এগুলো অনেক খেয়াল করার ব্যাপার, এগুলো আমরা বাড়িওয়ালার সঙ্গে পরামর্শ করে নিছি। তো আসলে অনেক রোদ আর সব সময় সবকিছু মাথায় থাকে না, যতটুকুই পাই আপনাদের সাথে শেয়ার করতেছি। বাকিটা ইনশাআল্লাহ পরবর্তী যখন আমাদের এই ছাদটা ঢালাই হয়ে যাবে, গাঁথনি হবে, ছাদ হবে, তখন যে আবার এইগুলার ব্যাখ্যা আমি দিতে পারবো ভালোভাবে। তো এই পাশে দুইটা টয়লেট, আমার ওই পাশে হচ্ছে একটা টয়লেট, নিচে একটাই কিচেন, তিনতলা হবে। তো সামনে আসো একটু। এই যে দেখেন আমরা গোড়াগুলা কিন্তু ঢালাই দিয়ে নিচ্ছি যেন কোনোভাবে ক্যারেক না করে। এই গোড়াগুলো আমরা সুন্দর করে কিন্তু ঢালাই দিয়ে নিচ্ছি, ক্লাম মেরে নিচ্ছি, জ্যাম দিয়ে নিচ্ছি। এরপরেও কিন্তু গাঁথনি করতেছে, 10 ইঞ্চি ব্রিক ওয়ালের সাপোর্টটা কিন্তু আমি পাইতেছি। তো সব মিলিয়ে এখানকার কাজের কোয়ালিটি আমার কাছে খুব ভালো লাগছে। আর যেখানে কাজের কোয়ালিটি ভালো হয় সেখানে কাজ করতেও অন্ততপক্ষে আমাদের ভালো লাগে। তো ভালো থাকবেন, আজকে আমরা চলে যাব, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।